চলুন এগিয়ে যান। হ্যাঁ, উপরের থেকে নিচের দিকে মারবেন। হাততালি, বাহ, সবাই একটু হাততালি দিন, খুব সুন্দর। দেখা যাক আমাদের আরো এক দিদি খুব সুন্দর চেষ্টা করছেন। সরে যাও, পাশ থেকে সরে যাও, তোমরা সরে যাও। দুটো হয়ে গেল, দুটো। এরপরে দেখা যাক, কেউ কথা বলবেন না। দুটো একসঙ্গে দুটো ফেটেছে বন্ধুরা, মোট চারটে, পাঁচটা, পাঁচটা, পাঁচটা হয়ে গেল। দেখা যাক, দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হচ্ছে। সরে যাও, পাশ থেকে সরে যাও, সরে যাও, সরে যাও। ছটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই প্রথম প্রতিযোগী হিসাবে ছটা বেলুন ফাটিয়ে প্রথম স্থান অধিকারের জন্য দাবিদার হয়ে গেলেন বন্ধুরা। চলুন দিদি এগিয়ে যান সামনের দিকে। আমাদের আরো এক দিদি ভাই চলে এসেছেন, কিন্তু 30 সেকেন্ডের মধ্যে তার জন্য সময় রয়েছে। একটু হাততালি দিন সকলে। উপর থেকে জোরে নিচে মারুন দিদি, খুব সুন্দর। ইতিমধ্যেই কিন্তু একটা ফাটাতে সক্ষম হয়েছেন তিনি। এরপরে চলুন চলুন, সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু। দুটো হয়ে গেল, হাততালি দিন, খুব সুন্দর। তিনটে হয়ে গেল কিন্তু, এই দিদি খুব সুন্দর খেলছেন কিন্তু। তিনটে, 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 সময়, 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 স্টপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আর এক দিদি ভাইয়ের সময় কিন্তু শেষ হলো। নির্দিষ্ট সময়ের মধ্যে তিনি তিনটে বেলুন ফাটাতে কিন্তু সক্ষম হয়েছেন বন্ধুরা। চলুন স্টার্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের আরো এক দিদি ভাইকে দিয়ে কিন্তু খেলা শুরু হচ্ছে। হাততালি দিন সকলে, ক্যামেরার সামনে কেউ আসবি না কিন্তু। দেখা যাক এই দিদি কটা ফাটাতে পারেন। একটু পাশ থেকে সরে যান একটু সবাই, কেউ কথা বলবেন না। হাততালি। দেখা যাক, হ্যাঁ, উপর থেকে নিচের দিকে মারুন, উপর থেকে নিচের দিকে। খুব সুন্দর চেষ্টা করছেন দিদি, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু। চেষ্টা করুন দিদি। এই তো একটা হয়ে গেল, একটা, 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 একটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সময় শেষ হয়ে গেল। আমাদের আরো এক দিদি ভাই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে শুধুমাত্র একটি বেলুন ফাটাতেই তিনি সক্ষম হয়েছেন বন্ধুরা। চলুন মাসিমা, খুব সুন্দর, সরে যাও পাশ থেকে, সরে যাও একদম, সরে যান আপনি, সরে যান, সরে যান। স্টিয়ারিংটা একটু ঘুরিয়ে দিতে হবে, স্টিয়ারিং না ঘোরালে। পাশ থেকে সরে যাও সবাই, কখন কি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ঠিক নেই। হাততালি হবে, হবে, চেষ্টা করুন। হ্যাঁ হ্যাঁ, মাছ ডান দিকে, মাছ ডান দিকে, আপনার ডান দিকে মাছ। এই তো বন্ধুরা একটা হয়ে গেল। গর্তের বাইরে বেরিয়ে যাচ্ছেন আপনি কিন্তু, গর্তের বাইরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আর একজন প্রতিযোগিনী নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু শুধুমাত্র একটি বেলুন ফাটাতেই সক্ষম হয়েছে। চলুন চলুন সামনের দিকে আরো একজন চলে এসছেন কিন্তু। দেখা যাক 30 সেকেন্ডের মধ্যে কটা বেলুন ফাটাতে পারেন। পাশ থেকে একটু সবাই সরে যাবেন, কেউ পাশে থেকে কথা বলবেন না, যে ডান দিকে বাঁ দিকে এরকম বলবেন না। হাততালি। চলুন চলুন, আরো ফাস্ট, আরো ফাস্ট কিন্তু, আরো ফাস্ট।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো একজন প্রতিযোগিনী কিন্তু আমাদের যে সার্কেল করা রয়েছে তার বাইরে বেরিয়ে যাওয়ার জন্য সরাসরি তাকে কিন্তু খেলা থেকে আমরা এলিমিনেট করতে বাধ্য হলাম বন্ধুরা।
আমি এতক্ষণ চোখ বাঁধি কেউ।
চলুন এগিয়ে যান। হ্যাঁ, হাততালি, খুব সুন্দর। দেখা যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাশ থেকে কথা বলবেন না দাদা, পাশ থেকে কথা বললে কিন্তু খেলার কোনো নিয়ম থাকবে না। খুব সুন্দর, হ্যাঁ উপর থেকে জোরে নিচের দিকে মারুন দিদি। খুব সুন্দর, দুটো হয়ে গেল, দুটো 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 দুটো, এখনো দুটো দুটো। সরে যান, পাশ থেকে সরে যান। হাততালি, সকলে হাততালি দিন। দুটো, দেখা যাক এখনো পর্যন্ত কিন্তু দুটো দুটো। খুব চেষ্টা করছেন, বেলুন কিন্তু ভিতরে। সুন্দর, হাততালি দিন সকলে, হাততালি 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 দিন, হাততালি। এখনো পর্যন্ত দেখা যাক, দেখা যাক দিদি, দেখা যাক। চলুন তিনটে তিনটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু চারটে বেলুন ফাটাতে সক্ষম হয়েছেন তিনি। চলুন স্টার্ট, হাততালি। কথা বলবেন না কেউ পাশ থেকে কিন্তু, হাততালি দিন সকলে, হাততালি দিন। একটা হয়ে গেল, কেউ বলবেন না পাশ থেকে, কথা বলবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত একটি ফাটিয়েছেন, দুটো হয়ে গেল, দুটো। 30 সেকেন্ডের মধ্যে আর অল্প কিছু সময় কিন্তু বাকি রয়েছে, বাকি রয়েছে অল্প সময়ের মধ্যে, বাঁশি দেবো, বাঁশি দিচ্ছি, বাঁশি দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখনো পর্যন্ত 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের এই দিদি কিন্তু শুধুমাত্র দুটো বেলুন ফাটাতে কিন্তু সক্ষম হয়েছেন বন্ধুরা। চলুন এগিয়ে যান, সময় এবার কম কিন্তু 25 সেকেন্ড সময় দেবো, 5 সেকেন্ড কম। হাততালি সবার ক্ষেত্রে একই রকম হবে, তিনজনের ক্ষেত্রেই। কথা পাশ থেকে কেউ বলবেন না, একটা হয়ে গেল, হাততালি দিন। 25 সেকেন্ড সময় রয়েছে কিন্তু ইতিমধ্যে 15 সেকেন্ড হয়ে গেল, একটা হয়েছে। বাবা সরে যা, পরে আসবি। হাততালি দিন, হাততালি। পাশ থেকে দাদা কথা বলবেন না, কথা বলবেন না, কথা বলবেন না। সময় শেষ হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আমাদের একজন কিন্তু একটা বেলুন ফাটাতেই তিনি সক্ষম হয়েছেন। চলুন আমাদের আরো একজন প্রতিযোগী বন্ধুরা দেখতে পাচ্ছেন 25 সেকেন্ড সময়, হ্যাঁ খুব তাড়াহুড়ো করে ফাটাতে হবে। একটা হয়ে গেল, এরপরে দেখা যাক, দেখা যাক আপনি দুটো ফাটাতে পারলেই কিন্তু সেকেন্ড বা থার্ড প্রাইজের জন্য কিন্তু দাবিদার হয়ে যাবেন কিন্তু। হাততালি, খুব সুন্দর, হাততালি দিন, হাততালি, খুব সুন্দর। সময় শেষ হয়ে যাচ্ছে কিন্তু, যেভাবে হোক দুটো ফাটাতে হবে। দেখছেন বন্ধুরা খুব সুন্দর কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক তার মধ্যে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা সময় শেষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সময় শেষ হয়ে গেল। আমাদের আরো একজন প্রতিযোগী কিন্তু তিনিও একটা বেলুন ফাটাতে সক্ষম হয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে খেলাটা শেষ করেছি। আমাদের এই খেলায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছেন তাদেরকে কিন্তু পুরস্কৃত করবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সকলে হাততালি দিন। আমাদের বিশেষ আকর্ষণীয় খেলায় প্রথম স্থান অধিকার করেছেন আমাদের এক দিদি ভাই, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। এরপরে যিনি দ্বিতীয় হয়েছেন তার হাতে পুরস্কারটি দিলাম। সেই সঙ্গে তৃতীয় এবং চতুর্থ স্থান যারা অধিকার করেছেন তাদেরকে কিন্তু প্রত্যেককেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করলাম। বন্ধুরা হাত তুলে দিন সকলে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই ধরনের বিশেষ আকর্ষণীয় খেলা আমাদের চ্যানেলে যদি আপনারা আরো দেখতে চান অবশ্যই আমাদের play unit চ্যানেলটিকে বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে ভালোবাসা দিন বন্ধুরা, যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর খেলা উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, এখানেই শেষ করছি। ধন্যবাদ।